আমি এবারে বাইরে ফোন করছে যে বর্দিবি তো অ্যাক্সিডেন্ট করছে, এতটুকু অ্যাক্সিডেন্ট করছে তো ফোলার খবর ফোলারও কইছে, আমারও কইছে, ফোলা ফটো গিয়ে পাইছে না, লগে লগে জিবি যাইছে, জিবি যাই ফোলা শুনছে নাই, মারা গেছে।
এখন অবধি জানতে পারছেন নি কিভাবে হয়েছে বা উনি কোন জায়গাতে গিয়েছিল,
স্পট যে দেখেছে ওই তোমার এই সুভাষনগর আইতে মই যে মনসার বাড়ি যে ডাউনটা নামাটা তুই অ্যাক্সিডেন্টটা করে, এটা অটো আছে।
কি গাড়ি আছিল, এটা কি অন্য গাড়ির সঙ্গে দুর্ঘটনা হয়েছে না এই
না, এই যে উল্টে গেছে এবারে।
কতজন আছিল?
এটা হচ্ছে আসলে দুইজন ড্রাইভার, তিনজন।
তা আপনার স্ত্রীর তো মৃত্যু হয়েছে, বাকি দুইজনের অবস্থা কিরকম?
হুম আর আর অবস্থা হইল তোমার একজনের চিল্লি লাগছে সাতটা সাতটা, আর বুকে আটটি বিল একটা ভেঙে আছে, আর আরেকজনের মাথা দেখলাম ব্যান্ডেজ করে গেছে।
আপনার স্ত্রী কি মানে জিবি হাসপাতালে আনার পর মৃত্যু হয়েছে না ঘটনাস্থলে?
এটা তো আমরা সঠিক করতে পারতেছি না, হসপিটাল জিবি থেকে এটা ঘোষণা করছেন নাই, এতটুকু আমরা জানাই।
গতকালকে কটার সময় ঘটনাটা হয়েছে?
ওটা হইল প্রায় সাড়ে বারোটা অ্যাক্সিডেন্ট হয়েছে, পৌনে একটা নাগাদ।
ওই সময় আপনার স্ত্রী মানে কোন জায়গাতে গিয়েছিল?
বোনের বাড়ি, এই সাধুটিলা বোনের বাড়ি, বোনের বাড়ি থেকে আইছিল, আর অটোটা রিজার্ভ নিয়েছিল।
এখন কি অটো চালকই মানে চিকিৎসা দিন?
চিকিৎসা।
নামটা কি ওনার আপনার?
তোর নাম হইল সুবীর সুবীর শাহ, তিন নাম হলো রাখি সিংহ রায়, বাড়ি হইল অজয় প্রসাদ।
আপনার স্ত্রীর নাম? আর একজন যে ভাই আছিল ওনার? সকালে গিয়ে মানে হাসপাতালে ভর্তি আছে।
হ্যাঁ, হাসপাতালে রাতে রাতে তাকে ছেড়ে দিই।